উত্তেজনায় ঘি ঢালছে পরিস্থিতি। অর্থনৈতিক সংকটের প্রতিবাদে ইরানের টানা ১২তম দিনের বিক্ষোভ, তেহরানকে ভয়াবহ মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি ট্রাম্পের। অর্থনৈতিক সংকট ও মুদ্রার অবমূল্যায়নের প্রতিবাদে ইরানের টানা ১২তম দিনের মতো বিক্ষোভ অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার রাজধানী তেহরান সহ আহভাজ ও দেশের বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নেন। এই চলমান আন্দোলনের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের ওপর কোনো ধরনের দমন পীড়ন চালানো হলে তেহরানকে ভয়াবহ মূল্য দিতে হবে। বিক্ষোভস্থ থেকে পাওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, তেহরান, আহভাজ সহ বিভিন্ন শহরে সড়কে বিক্ষোভকারীরা স্লোগান দিতে দিতে মিছিল করছে। অনেক জায়গায় পুলিশের কড়া নজরদারির মধ্যেও বিক্ষোভ চলতে দেখা গেছে, যা পরিস্থিতির গভীরতা ও জন অসন্তোষের মাত্রা তুলে ধরেছে। গত বছরের ডিসেম্বরের শেষ দিক থেকে ইরান জুড়ে এই বিক্ষোভ শুরু হয়। প্রথমে তেহরান কেন্দ্রিক থাকলেও দ্রুত তা দেশের অন্যান্য শহরে ছড়িয়ে পড়ে। বিশ্লেষকদের মতে, লাগামহীন মূল্যস্ফীতি, বেকারত্ব, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি এবং মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়ালের তীব্র দরপতন এই বিক্ষোভের প্রধান কারণ। ইরানের তেহরান মহানগর পুলিশের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ রেজা রাদান মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, নিরাপত্তা বাহিনী দৃঢ় ও সিদ্ধান্তমূলকভাবে দাঙ্গাকারীদের মোকাবিলা করেছে। তিনি জানান, বিক্ষোভকারীদের মধ্য থেকে আলাদা করে বিপুল সংখ্যক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যাদের তিনি দাঙ্গাকারী হিসেবে উল্লেখ করেন। তবে ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে, এই বিক্ষোভ দেশব্যাপী নয়, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিক্ষোভকারীদের দাবিগুলো পর্যালোচনা করে সমাধানের চেষ্টা চলছে। একই সঙ্গে ইরানের কর্মকর্তারা অভিযোগ করেছে, দেশের অর্থনৈতিক দুরবস্থাকে কাজে লাগিয়ে শত্রুপক্ষ অস্থিতিশীলতা সৃষ্টি ও সহিংসতা উস্কে দেওয়ার চেষ্টা করছে। এদিকে সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের হুমকির পরিপ্রেক্ষিতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মার্কিন রেডিও অনুষ্ঠানে বলেন, যদি ইরানি কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের হত্যা শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র খুব কঠোরভাবে আঘাত হানবে। এর আগে গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গুলি করে বা সহিংসভাবে হত্যা করে, যা তাদের স্বভাব, তাহলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধার করতে এগিয়ে আসবে। আমরা প্রস্তুত, অস্ত্র লোড করা এবং যে কোনো পদক্ষেপের জন্য তৈরি। বিশ্লেষকরা মনে করছেন, অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটের পাশাপাশি যুক্তরাষ্ট্রের এমন কঠোর হুঁশিয়ারি ইরানের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে এখন আন্তর্জাতিক মহলের দৃষ্টি নিবদ্ধ রয়েছে।